এটাতে বর্ধমান বলবো, এটাতে বর্ধমান বলবো।
লাইভ। হুম হুম। এখন এখন বলতে হবে না, এখন দেখো, যখন বলবো তখন। তুমি কি বলছিলে নেবো?
শাড়ি শাড়ি ওখানে খুব ভালো শাড়ি আছে।
হুম
একটা ভালো ভালো শাড়ি আছে।
হুম। সেই সেই নাইটি নিয়ে ও দেখবে।
ওখানে নাকি আছে ওই ওই
হুম
ওই সেই গামছা লুঙ্গি
হুম।
একা তো ওই জন্য সামলাতে
এই দেখে চলো, বসে আছে। হুম। দেখো এখানে চাদরগুলো দেখো কত সুন্দর দেখো।
এই ভালো না, না প্রিন্ট একদম ভালো না।
হুম। এই চাদরগুলো ধরুন দেখতে তো পছন্দ।
বিয়ে বাড়ির গিফট তো, ওই জন্য একটু সাদার উপরে দিলে প্রিন্টটা ভালো লাগে। কিসে করবো?
হুম হুম।
ডবল বেড কভার দেখাবেন?
আজকে লাস্ট চৈত্র সেল। হ্যাঁ, তো আমরা বর্ধমান চৈত্র সেলে ঢুকতে পারছি।
বলছি ডবল বেড কভার যেটা বালিশের কভার শুদ্ধ আছে, একটু সাদার উপরে দেখান না।
হুম। হুম।
আমরা আজকে বর্ধমানে উৎসব ময়দানে চলে এসেছি। এখানে চৈত্র সেল চলছে, তো সেই চৈত্র সেলে চলে এসেছি। প্রচন্ড ভিড়, মানে এটা এক মাস ধরে চলছে, পয়লা বৈশাখের আগে পর্যন্ত চলবে, 15 এপ্রিল পর্যন্ত। তো প্রচুর লোকে কেনাকাটা করছে, প্রচুর ভিড়। আমরাও এসেছি কেনাকাটা করতে, এই ঘুরে ঘুরে দেখছি আর কি।
শেষ চলে এসেছি আগে
এর আগেও আমরা চৈত্র সেলে এসেছি, ভিডিও দিয়েছি। তো আজকে আমরা চলে এসেছি, একটু আরো একটু কিছু কেনাকাটা বাকি আছে, তো সেটার জন্যই চলে এসেছি। তো এই ঘোরাঘুরি করছি, তোমরাও দেখছো প্রচন্ড ভিড়, প্রচুর লোক আর প্রচুর ভিড়, আর একটা দোকানও ফাঁকা নেই, সব দোকানে প্রচুর ভিড়। তো আমরা এসেছি, তোমরা সাথে থাকো, তোমরা একটু দেখতে থাকো। আর সবাই সেলে কেমন কেনাকাটা করলে আমাদেরকে দেখিও, জানিও। দেখি ওই চাদরটা।
হ্যাঁ চলো, বেশি ভাওতা দিচ্ছে, একজনকেই দেখে যাচ্ছে।
হ্যাঁ, পাট করছে, অনেক দোকান আছে, চলো। ওই রোটাতে বেশি দোকান আছে।
দেখান দেখান করছে।
হ্যাঁ দেখো বাস
হুম, ও আবার প্যান নিচ্ছে।
পালাজো,
হুম,
আমাদের বিছানা চাদরটা কিনতে হবে। যাবে ভেতরে ঢুকবে?
ওইদিকে তো চলো।
সামনের দিকে কটা বেডশিটের দোকান, ও সেই ওই ইত্যাদির পাশে একটা বড় দোকান আছে, বুঝলে তো?
হুম, হ্যাঁ,
ওই ইত্যাদি গার্মেন্টস এর পাশে একটা ওই ইত্যাদির ওই লোকটা বড্ড সূক্ষ্ম লোক, তো ওই লোকটা অত দিয়ে পারে না। ও এক জায়গায় হাট করে, ওর এক জায়গায় হাট করে অবস্থা খারাপ হয়ে যায়।
ওই তো ঘরে চাঁদা আছে।
আবার
চলো, আমরা প্রথম দিন ভিডিও করে এলাম, এত ভিড় হয়নি, এবার লাস্ট দিনে দেখো কত ভিড়।
মানে প্রথম যখন আমরা ভিডিও করেছি তখন এত ভিড় হয়নি, তা প্রায় মাসখানেক হয়ে গেছে, এক মাস আগে। তো আজকে দেখো কত ভিড়, মানে লাস্ট এই 3 দিন চলছে, 3 দিন পরেই মানে পয়লা বৈশাখ। তো এত ভিড়, ঈদের কেনাকাটা, তারপরে পয়লা বৈশাখের কেনাকাটার জন্য সারা বর্ধমানের লোক মনে হয় এই উৎসব ময়দানে চলে এসছে। এত কেনাকাটা, আর প্রচুর খাবারের দোকানও হয়েছে, আগে কিন্তু এত খাবারের দোকান ছিল না।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই জন্য ভাবলাম একটা লাইভ ভিডিও আমাদের দিই, তাই লাইভ ভিডিও করছি।
তো আজকে তাই জন্য ভাবলাম যে এমনি ভিডিও তো দিয়েছি, তো আজকে একটা লাইভ ভিডিও করি, তোমাদেরকে দেখাই। লাইভ ভিডিও আমাদের অত করা হয় না আসলে, তো সেই জন্য আজকে এলাম যখন একটা লাইভ ভিডিও করি, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমরাও ঘুরছি, তোমরাও আমাদের সাথে ঘোরো। আর চৈত্র সেলে সবাই কেনাকাটা প্রচুর করেছে।
ও ছেলে ছিল না, শোনো তো, ওই মেয়েটা সেই ইয়েতে সে জায়গাতে তুমি দেখলে যে জামা প্যান্টের পাশে বসলো মেয়েটা।
ও, ওই কালো হয়ে গেছে।
হ্যাঁ রে, ওই মেয়েটা। হুম, ওই তো ওই জামাই পরা আছে।
লাস্টের লাইন লাইন দেখো, আর দুটো আছে।
মুখটা ঘোরা।
পাপড়ি চাট খাও না তুমি?
চল চালের দোকানটা যা। এইটা কি হচ্ছে গো, সব বসে পড়েছে তো একদম।
দেখি।
হুম।
বিছানা কভার সুন্দর, বালিশের কভার সুন্দর। একটু সাদার উপর দেখতে যাই, যেমন দেখুন ওই হলুদ, ওই যে পিছনে সাদা। আচ্ছা, এটা ঠিক আছে। আর কি আছে? এরকম ছোট ছোট মানে হ্যাঁ, এটা দেখি কিরকম? 550, 550-ই নেবেন? আপনার কোনটা পছন্দ? এটা দেখি, এটা ভালো
না, কাপড়টা দেখে বলে ভালো।
সুন্দর না? সুতির, এটা কিন্তু সুতির।
হুম।
এটার অন্য কালার নেই? ভালো সুতির কিন্তু।
হুম, এটা ভালো আছে।
হ্যাঁ, ওইটা এটা ভালো।
হুম।
এই অরেঞ্জ কালারটা
একটু ভালো হতো।
400 টাকা, 400 টাকা।
হুম হুম
অরেঞ্জটা বেশি ভালো লাগে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা দিয়ে দেবো।
একটু দাম কমাও। আচ্ছা দুটো মাথার বালিশ পাঁচ বালিশ নেই?
পাঁচ বালিশ আছে,
ও তাহলে ঠিক আছে।
এটা দিয়ে দেবেন।
এই তো দুটো বালিশ পাঁচ বালিশ দেখে নাও।
কত কত বলবো?
কত বলছে?
500, 550, 550,
পুরো পুরো 500।
450 টাকা।
হুম
কোনগুলো?
এই দেখুন দিদি,
তো আচ্ছা ঠিক আছে। এটা আবার গিফট দেবো তো, ওই জন্য একটু করে দিচ্ছি।
হুম।
আর এটা কত দেবো দাদা? 550। একটু কম দাও।
আপনি 20 টাকা কম দিন।
20 টাকা কম? তাহলে আমি চৈত্র সেলে কেন আসবো?
তাহলে আপনি কত বলছেন?
450 টাকা নাও।
450 আসবে না দিদি।
সব জায়গায় 250 টাকা চাদর। এটা ভালো, এটা অবশ্যই ভালো কোয়ালিটি।
তাই বলে আপনি বলুন।
না 450 টাকা নাও। এ আমার আবার গিফট প্যাক করতে হবে।
আর 20 টাকা দিবেন, আর 20 টাকা দিবেন,
আর 450 নাও না।
আর 20 টাকা দিয়ে দিচ্ছে।
আর 20 টাকা না, আমাদের না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম। দিচ্ছি তো ব্যাগে, দিয়ে দাও।
দাঁড়া, 20 টাকা কিন্তু খুচরো নেই। কোথায় 200 টাকা বাঁচাচ্ছি এবার।
200 টাকা ভালো জিনিস নিতে গেলে 200 টাকা। সব এখন উঠছে।
বিছানা চাদরটা দেখে পছন্দ করো তাই
আচ্ছা, এবার বাড়িতে বক্স আছে তো?
না, বক্সটা দেখতে হবে। আচ্ছা তোমাদের বক্স আছে কোনো?
শুধু চাদর দেখাও না একটু। তাহলে আপনি কারো কাছে
ওটা আবার দোকান থেকে কিনতে হবে।
যে কোনো দোকানে এমনিই দিয়ে দেবে। আরে ইত্যাদিটা খোলা থাকলে দিয়ে দেবে। যাও।
হুম, ওই তো ওখান থেকে। হ্যাঁ। চলো,
আসবেন দিদি।
30 টাকা, 500 টাকা দিল তোমার আব্বা, 30 টাকা বলবে 500 টাকায় নিয়েছে।
সব উঠছে এখানে কথাগুলো। হ্যাঁ দেখো, সব
না বিছানা চাদরটা।
ভালো হয়েছে কিন্তু
লাগে। না, এই কাপড়টা ভালো যায়।
কাপড়টা ভালো, দেখতেও কত সুন্দর।
আরে দুটো করে 150 টাকা, এইদিকে দুটো করে 150 টাকা।
দাও। তবে 400 টাকা বললে ঠিক হতো, জানো তো।
এইটা
ওই তো ওই যে নাইটি
মানে কৃষ্ণ হাজরা স্টল কোনটা? হ্যাঁ,
রাখছে না।
এইখানে তো ছিল। এই যে স্টলটা এখনো খোলেনি।
400 টাকা বললে কিন্তু ভালো হতো, কারণ তার থেকে আরো 20 টাকা বলতো, বুঝতে পেরেছো তো?
হুম,
ইচ্ছে করে 550 টাকা বলেছে।
হ্যাঁ, বলে দাও।
আমরা ঘুরছি, তোমাদের এই লাইভ ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। তো আজকে আমি একটা বেড কভার কিনলাম, উইথ বালিশের কভার শুদ্ধ, মানে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি দিতে হবে সেই কারণে কিনলাম, ভালো দেখেই নিলাম। এছাড়া আরো অনেক কম দামে এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু 200 টাকা 250 টাকা এরকম দামেরও পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো কাপড়গুলো ঠিক পছন্দ হলো না। এটা একদম পিওর কটনের, তো 500 টাকা মতোই নিল, ভালো পেয়েছে। তো এইবার আমরা বেরিয়ে যাবো মোটামুটি, আমাদের আর এখানে আজকে আর কাজ নেই, ছেলেকে পড়তে দিয়ে আর আমরা এখানে এসেছিলাম। এবার এখানে ঘোরাঘুরি হয়ে গেল, কেনাকাটা হয়ে গেল, এবার বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে আবার ছেলেকে নেবো, নিয়ে আবার বাড়ি চলে যাবো। তো আজকে লাইভ ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমাকে বলেছে, কে বলেছে? চাপা বটে। 14 মিনিট হয়ে যাবে, শেষ করছি। চাপা। হুম
এই না ঠকালো, এটা ঠকালো, এই যে বিছানা চাদর এটা জুস খেয়ে নাও,
হুম, কে কেন? জিনিসটা তো ভালোই আছে। চা খাবো তো, চা। না ভালোই তো আছে, কি ঠকালো?
ভালো হয়েছে, কিন্তু 400 টাকা বললে ঠিক ছিল, 500 টাকার মতো বিছানা চাদর নয় কিন্তু। খাবে জুস খাবে?
ঠিকই আছে। না
খাও, হ্যাঁ চা খাও। বাড়ি গিয়ে চা করবো না
হয়তো পাঞ্জাবি খুলেই ভিড়।
ইত্যাদি খুলে গেছে। এই দেখো ইত্যাদি আর পায়েল গার্মেন্টস একসাথে হয়ে গেছে। এই দেখো কি করেছে, এর যে একটা পার্টিশন ছিল সে পার্টিশনটা তুলে নিয়েছে, সেটা একটুখানি মাঝখান সামনেটা আরেকটু ছিল না,
না পার্টিশন আছে তো, দেখো ভালো করে। না
যাও দেখে আসো।
তুমি যাও।
আমি তো কিনবো না, যাবো। শাড়ি কিনে দেবে তোমাকে? যাই শাড়ি কিনে দেবে
হুম, না এই তো এখানে আর চাদর দোকান ছিল তো, ভালো ভালো দেখো।
না? এটাও নিয়েছি, খারাপ এই তো দেখালো, ভালো লাগলো বলেই তো নিলাম।
না ভালো আছে।
কত সুন্দর হয়েছে।
ওই বক্স সিস্টেম আসবে না?
হুম।
দিয়ে চলে
টাকা তো আছে ঘরে, ঘরে আছে, আমি বার করে দেবো।
20 টাকা 100 টাকা।
দেখো ক্লিপ।
দিচ্ছিল বলে ক্লিপগুলো দেখে দেখে 50 টাকা। ওগুলো দিয়ে মানে বার করে
হুম।
এখন চলতে আছে এখন। 10 টাকা, ওগুলো 20 টাকা।
হলো হলো।
ধুলো, এ হাতে ধুলো লাগছে তো, তাই না?
চলো।
এটা কত করে?
হুম। নেবে, এখানে দাম বেশি বলছে না।
এগুলো 20 টাকা। দাদা কিনে দেবে না বলে এরকম করছে দেখ।
ওই কুড়িটা পাতা নিলাম।
চা খাই চলো। না, একটা গাটার ইয়ে দরকার। রানু মন্ডল নিয়ে নিল আমার গাটার এটা।
এগুলো 120 টাকা করে। এগুলো কোরিয়ান কানের আছে, কালার চলবে না।
নেবো একটা? এটা নেবো না, এটা নেবো।
এর মধ্যে রাখবে না, প্যাকেটে ভরে দেবো।
হ্যাঁ, এটা নেবো, ওইটা নেবো। কোনটা নেবো?
যে একটা নাও।
এই তো এইটা নিলাম। আর ওই মাথার চাপটা চাপটা
হুম। চলো পাঞ্জাবি করা যায়,
না গেলে
এটা যাই, কেননা তো অভদ্র বলবে, কি দরকার আছে? এদিকে যাও, দেখা করলো, অভদ্র হলো।
দেখো।
এলাম, এত ঘেঁটে দেয় না আমার, মানে খুব সময় লাগে।
হ্যাঁ।
এমা, উনি জামাটা নিয়েছেন,
সেটাই তো হবে। আপনি ওখান থেকে যান কখন, খান কখন, আবার এখানে আসেন।
হুম।
একটা আবার
হুম।
কি দেখাবো বলুন, কিছু দেখবেন আপনি?
না না, আজকে আর কিছু দেখবো না, অনেক কেনাকাটা করেছি। এখন তো খুব ভিড়, চৈত্র সেলে খুব ভিড়।
একদম। এখানটা একবার চোখ বোলাবেন কি? একবার চোখ বোলান না এই জিনিসগুলো।
হুম।
এগুলো কি কুর্তি নাকি?
হ্যাঁ, ওয়ান পিস, ব্যাপক দেখতে দেখুন।
না, আমাকে দেখাচ্ছে দেখছি। আর কিনে দেবে না, কিনে দেবে না বলেছে।
না, ভালো তো বলো, হ্যাঁ।
এটা দাদা ভাই বলতেই পারেন না, কখনোই বলতে পারেন না।
হ্যাঁ, দেয়নি, কিনে তো দেয়নি, আর দেবে না।
বলুন কি দেখাবো?
এটা ভালো লাগে।
দারুণ দেখতে, কালারটা খুব ভালো।
হুম।
এবার আপনার ব্যাপার।
কিরকম দাম এগুলো?
ওটা 375।
375। কাপড়টা কিন্তু ইয়ে পাতলা,
হুম।
পরে খুব আরাম।
এটা আমার গায়ে হবে না, আমার গায়ে হবে না, এটা হবে না, টাইট হয়ে যাবে।
এটা আসবে, একদম হবে, কখনো না। আপনি টাল দিয়ে দেবেন, নাহলে আমাকে ফেরত দিয়ে দেবেন। হবে, হাফ হাতা হবে। 265।
চলো চা খাই।
হ্যাঁ,
হুম। একবার দেখা দিয়ে দাও, না কেমন কেমন আছে বলে দাও, যাও।
দেখেছে, চিনতে পারে,
যাও, তুমি যাও।
চিনতে পারে। যেতে হবে।
একবার দেখো।
চলো।
আর তো আসবে থোড়াই, ভদ্র ভদ্র দেখাচ্ছে। হুম। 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 প্রথম দিন থেকে তাও তো এই কদিন একটু ভিড় আছে।
এই তো শেষ, এই 3 দিন 4 দিন আছে।
হ্যাঁ।
এপ্রিল মাসে এসে, 15ই এপ্রিল তো এসেই গেল।
হুম।
আরে এক মাস এতদিন টানা চলছে তো।
মোমবাটিকের ব্যাপার হচ্ছে, মোমটাকে তোলার জন্য তো টকবক করে জল ফোটানো হয়, খাদি এমনি অনেকে চিনতে পারে,
চলো ঘোরা সেদিকে।
এখানে কানের
কোনটা? চলো কানে।
সাইজ আমার ওরকম বানিয়ে
তোমার বন্ধু বানিয়ে দিয়ে যায়। না।
এইটা হ্যাঁ হ্যাঁ, আগের বারে নড়াচড়া দিয়ে যাই।
এদিকে এদিকে। হুম,
পাগলা লোকটাকে খুঁজছিলাম, যে পাগলা লোকটা গেল কোথায়?
হ্যাঁ বসে আছে।
সেই
আচ্ছা এটা কে, এর মালটা কে?
কি হলো? আমি বলি এটা কে? আমি এতক্ষণ দেখে যাচ্ছি, পাগলা লোকটা গেল কই? ও বাবা, তাকিয়ে দেখি।
হুম, আচ্ছা সেজে গুজে এসেছো?
হ্যাঁ, এই গরমে কি করে আবার সেজে রয়েছে?
হুম।
তুমি কি সাউন্ডটাকে অফ করে রেখেছো? চলো এই দোকানটা চা, এখানে চা।